আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, আমাদের দেশে সরকারি চাকরিতে প্রতিবন্ধীদের জন্য কোটা রয়েছে। আপনারা জানেন, এদেশের অবহেলিত, অবাঞ্ছিত, ছিন্নমূল অনেক প্রতিবন্ধী রয়েছে। তাদের আমরা ইচ্ছে করলে বিভিন্ন শিল্প কলকারখানায় তাদেরকে আমরা চাকরি দিয়ে তাদের জীবন জীবিকার নব সূচনা করতে পারি। আপনারা দেখেছেন, বাংলাদেশে প্রতিবন্ধীদের সরকারি চাকরিতে তাদের জন্য যে কোটা রয়েছে, সেই কোটা অনুযায়ী তাদেরকে চাকরিতে নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে, শিল্প কলকারখানায় আমরা যদি সে সকল প্রতিষ্ঠানে আমরা প্রতিবন্ধীদের চাকরির ক্ষেত্রে যদি সুযোগ দিয়ে থাকি, তাহলে এই দেশের অনেক প্রতিবন্ধীরাই ঘরে বসে অযত্নে অবহেলায় তাদের জীবন পার করতে হতো না। আমাদের দেশের রেলওয়ে থেকে শুরু করে সরকারি স্কুল প্রতিষ্ঠান, সরকারি কলেজ থেকে শুরু করে দেশের বিভিন্ন সাইডে আমরা প্রতিবন্ধীদের সরকারি চাকরি দেওয়ার সুযোগ করে দিচ্ছি। অথচ এই সরকারের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন যে শিল্প প্রতিষ্ঠান রয়েছে, এ সকল শিল্প প্রতিষ্ঠানে যদি প্রতিবন্ধীদের সুযোগ দেওয়া হতো, তাহলে বাংলাদেশে বাদবাকি যে প্রতিবন্ধী রয়েছে, তারা এভাবে কষ্ট করে অযত্নে অবহেলায় তাদের সংসারের অশান্তি নিয়ে তাদের জীবন পার করতে হতো না। আমাদের দেশে কেউ শ্রবণ প্রতিবন্ধী রয়েছে, কেউ দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে, কেউ শারীরিক প্রতিবন্ধী রয়েছে। তাদেরকে আমরা যদি চাই, আমাদের প্রতিষ্ঠানের বিভিন্ন স্থানে যে যে প্রতিবন্ধী স্থানটিতে তাদেরকে সুযোগ দেওয়া উচিত, যে কাজগুলো তাদের জন্য সহজতর হবে। আমরা যিনি দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে, তাদেরকে সহজের সহজ যে কাজগুলো রয়েছে, সে সহজ কাজগুলো যদি তাদেরকে আমরা দিয়ে থাকি, তাহলে সেই কাজগুলো তারা অনায়াসে করতে পারবে। আবার যে শারীরিক প্রতিবন্ধী রয়েছে, তাকে ওই ধরনের যে বিষয়গুলো তার জন্য সহজ হবে, সে কাজগুলো আমরা দিতে পারি। আমি যতটুকু জানি, বেসরকারি প্রতিষ্ঠানেও বিভিন্ন প্রতিবন্ধীদের নিয়োগের সিস্টেম চালু রয়েছে। অথচ দুঃখের বিষয়, বাংলাদেশে বেসরকারি শিল্প প্রতিষ্ঠানগুলো যারা প্রতিবন্ধী রয়েছে, তাদেরকে কোনো চাকরি দিতে চায় না। এটি একটি অমানবিক কাজ। তাই আমি সবার কাছে উদাত্ত আহ্বান করছি, আপনারা দয়া করে বিভিন্ন যে প্রতিবন্ধী রয়েছে বাংলাদেশে, তাদেরকে আপনাদের শিল্প কলকারখানায় তাদেরকে আপনারা চাকরিতে সুযোগ করে দেন।
আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে সুখে জীবন অতিবাহিত করছেন, অথচ একজন প্রতিবন্ধী তার জীবনটা একটা দুর্বিষহ অনলের মধ্যে শেষ হচ্ছে। একজন প্রতিবন্ধী তার ছেলে মেয়েকে লেখাপড়া শিখাতে গিয়ে সে হিমশিম পোহাতে হচ্ছে। তাই আমি সবার কাছে উদাত্ত আহ্বান করছি, সরকারের পাশাপাশি আপনারাও প্রতিবন্ধীদের পুনর্বাসনে এগিয়ে আসুন, তাদের জীবিকা নির্বাহের জন্য আপনারা সুযোগ করে দেন। আমাদেরকে মনে রাখতে হবে, আমরাও তো মানুষ। মহান আল্লাহ তাআলা কাকে কখন কি করে কেউ কখনো বলতে পারবে না। আমিও তো হয়তো আজকে সুস্থ আপনাদের সামনে কথা বলছি, কালকে হয়তো আমি অসুস্থ হয়েও যেতে পারি, আমার একটি চোখ চলে যেতে পারে, আমার শারীরিক যে প্রতিবন্ধী আমি নিজেও তো হয়ে যেতে পারি, আমার বাক প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা রয়েছে। মহান আল্লাহ কখন কাকে কি করে কেউ আমরা বলতে পারবো না। তাই আসুন একটু মানবিক হতে চেষ্টা করি, প্রতিবন্ধীদের জন্য আমাদের হৃদয়ের দ্বার খুলে দিই। কোনো প্রতিবন্ধী যেন কষ্ট করে জীবন পার না করতে হয়, সেই বিষয়টি মাথায় রেখে আমাদের শিল্প কলকারখানাগুলোতে আমরা প্রতিবন্ধীদের জন্য চাকরির সুব্যবস্থা করে দিই। আজকে যারা আমার ভিডিওটি দেখেছেন, তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।